আজ শনিবার পয়লা চৈত্র দু হাজার পঁচিশ সালের পনেরোই মার্চ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন জয়প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। আজ অবশ্যই সন্ধ্যাবেলার সময় শনি মহারাজের এই প্রণাম মন্ত্র আপনারা একশো আটবার জপ করুন। কোনো কিছু না পারলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, এটি একশো আটবার জপ করুন। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস অন্তত ক্রয় করবেন না। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো করা থেকে বিরত থাকুন। ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। বাসি খাদ্য খাবার খাবেন না। আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। টাইম ম্যানেজমেন্ট, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন। সময়ের কাজ সময় করুন। হাইজিন মেনটেন করুন। প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক চলুন। এগুলি করতে পারলে শনি মহারাজ কর্মফলদাতা। সাড়ে সাতি চলুক, ঢাইয়া চলুক বা শনির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলুক, ন্যাটাল চার্টে শনি যতই খারাপ থাকুক না থাকুক না কেন, তৎসত্ত্বেও তিনি কিন্তু আপনাদেরকে রাজা বা রানীর ন্যায় সুখ প্রদান করতে পারেন যদি আপনারা সঠিক স্থানে সঠিক কর্ম করতে পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে ব্রাউন আর গ্রে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। যদি আপনি যে কোনো কারো সাহায্যে অর্থ উপার্জন করতে সক্ষম হন তাহলে অবশ্যই এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আপনার উচিত নিজেকে বিশ্বাস করা। গৃহে ধর্মীয় অনুষ্ঠান সম্পাদিত কিন্তু হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে আপনাদেরও পপুলারিটি নিশ্চিতভাবে বাড়বে। শর্টকাট অবলম্বন করে আপনারা কিন্তু খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। আজ যে শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথে ভাব ভালোবাসা বজায় রাখার চেষ্টা করুন। গৃহে ধর্ম অনুষ্ঠান বা কোনো হোমযজ্ঞ শুভ অনুষ্ঠান সম্পাদিত হতেই পারে। নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করুন।